গুঞ্জন সত্যি করেই ফাইনালি সাকিবের ঘরে অপবিশ্বাস হতাশায় ভুগছেন সব নাম প্রিয় দর্শক হাজারটা মিথ্যে দিয়েও কি একটা সত্যকে ঢেকে রাখা যায় শত জল্পনা কল্পনার পরে এবার প্রকাশে এলো সাকিম ওপর ব্যক্তিগত সম্পর্কের চাঞ্চল্যকর তথ্য আর কোন ইশারা ইঙ্গিত নয় এবার সরাসরি বোমা ফাটিয়েছেন অপবিশ্বাস নিজের ফেসবুক পেজে এবার নিজেই জানান দিলেন সাকিবের সঙ্গে তার সম্পর্কের নতুন অধ্যায় এবং খুবই সুন্দর কিছু মুহূর্ত এক ঝলকের একটা স্থিরচিত্র রীতিমতো ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ যেন চরম এক সারপ্রাইজ দিলেন অপু বিশ্বাস চলচ্চিত্র জগতে ঢালিউড কুইন অপু বিশ্বাস হিসেবে খ্যাত এই নায়িকা তবে ব্যক্তিগত জীবনে সব সময় যেন বিতর্কের মধ্যে দিয়ে থাকতে পছন্দ করে এই নায়িকা তবে সাকিব খানের প্রথম এবং প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস যে কিনা এবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সাকিব অপুর একটি স্থিরচিত্র নিজেরই ভেরিফাইড পেজে শেয়ার করেছেন যা রীতিমতো সব নম্ববলিকে হতবাক করে দিয়েছে এবং সিনেমা সিনেমা পাড়ায় বেশ ঝড়েরও সংখ্যা দেখা দিচ্ছে তবে এই ঝড় সেই ঝড় না এ যেন সাকিবপুর নতুন জুটি এবং নতুন প্রেমের ঝড় অবশ্য সাকিবপুর ভক্তরা অনেক বেশি খুশি হয়েছেন এই ছবিটি দেখার পরে বেশ খুশি হয়েছেন ভক্তরাও তারা আবার চাই সাকিবপুর একসঙ্গে কাজ করুক তবে বুবলির কি হবে বুবলি যেন হতাশায় ভুগছে এবার